প্রত্যেক বছরের ন্যায়
দিদি পুষ্পাঞ্জলি সমর্পণ করছেন। বাংলার মঙ্গল হোক, ভারতের মঙ্গল হোক, জগতের কল্যাণ হোক, জগৎপতি জগন্নাথ আর মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীমতী তিনি এসেছেন প্রতি বছরের মতো, বাদ পড়েনি এক বছর। জগন্নাথের কাছে দিদিকে আমরা পেয়েছি। দিদি এখন আমাদের মন্দিরের অধ্যক্ষ দয়ারাম প্রভুর হাত থেকে উনি গ্রহণ করলেন। শ্রী জগন্নাথ নীলাদ্রি শিরমুকুট রত্ন হে দারু ব্রহ্ম ঘন শ্যাম প্রসীদ পুরুষোত্তম প্রফুল্ল পুণ্ডরীকাক্ষ লবণাব্ধি তটামৃত গুটিকোদর পাহি নানা ভোগ পুরন্দর নিজ ধরা সুধাধায়ী ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত সুভদ্রালালন ব্যাঘ্র রামানুজ নমস্তুতে। গুন্ডিচারথ যাত্রাদি মহোৎসব বিবর্ধন ভক্তবৎসল বন্দে ত্বং গুন্ডিচারথ মণ্ডনম দীনহীন মহানীচ দয়ার্তিকৃত মানস নিত্য নূতন মহাত্মা দার্শিন চৈতন্য বল্লভা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের পট্টবস্ত্র আমাদের অধ্যক্ষের হাত থেকে দিদিকে দেওয়ার জন্য।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের আয়োজিত চুয়ান্নতম কলকাতা রথযাত্রায় আজকে আমরা খুব উৎফুল্লিত আমাদের সামনে দিদিকে পেয়ে। তো আমরা খুব মিস করেছিলাম দিদিকে।
দিদি একটু সামনেটা ছাড়ুন।
দিদি সামনে একটু সেটে দিন।
একবার দিয়েছে আর একবার।
আজ অনেক আনন্দের দিন। দিদিকে আমরা সোজা রথে প্রতি বছর পাই ইসকন কলকাতায়। দীঘার নবনির্মিত অপূর্ব জগন্নাথ মন্দির, সেখানেও রথযাত্রা শুরু করলেন দিদির হাত দিয়ে, এবং সেই রথযাত্রা
অন্যতম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসকনের যে মন্দির রথ রয়েছে, যে মাসির বাড়ি যেটা ময়দানে থাকে, সেখানে এসেছিলেন মুখ্যমন্ত্রী রাধারমণ দাস। তিনি ইসকনের মন্দির তার সাথে ছিলেন এবং দেখলাম তিনি আরতি করলেন এবং তারপরে এই মুহূর্তে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি আরতি করছেন।
খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
তাকে মুখ্যমন্ত্রী নিজে ডেকে নিলেন আরতি করার জন্য এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে ইসকনে যারা হিন্দু ধর্মের যারা রয়েছেন তারা রয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে রাধারমণ দাস মুখ্যমন্ত্রীকে এখন বলার জন্য আহ্বান জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী আমরা শুনতে পাবো, মুখ্যমন্ত্রী সরাসরি বক্তব্য পেশ করবেন।
দিদিকে আজকে আমরা আবার পেয়েছি। দিদির মুখ থেকে দু কথা শুনতে চাইবো ইসকনের ভক্তদের আমাদের প্রতি।
আমরা সেই দিকে এবার খেয়াল রাখবো।
রাধারমণ বাবু এবং আমাদের কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ আমাদের এখানে সমস্ত আমাদের জগন্নাথ দেবের ভক্তরা যারা ইস্কনের সাথে যুক্ত আছে এবং সমগ্র ভক্তবৃন্দ যারা এসছেন, আগেও এসছেন, আজকেও এসছেন, সোজা রথেও এসছেন, উল্টো রথেও আসবেন, সবাইকে অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি। আমিও সোজা রথে আসতে পারিনি বলে, কারণ আমি যেহেতু প্রথম আমাদের রথযাত্রা হয়েছে জগন্নাথ ধামে দীঘায়, তাই সেখানে আমরা ছিলাম বলে আসতে পারিনি বলেই আজকে আমার এখানে দর্শন করতে আসা। আপনারা উল্টো রথ ভালো করে শান্তিপূর্ণভাবে করুন। আপনাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল। জগন্নাথ দেবের কাছে আমাদের একটাই কথা, তার মন্ত্র অনুযায়ী ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জগন্নাথ দেব জগতের পিতা, সবাইকে শান্তি দিক, স্বস্তি দিক, শক্তি দিক, ভক্তি দিক, বিপদ থেকে মুক্তি দিক, সংকট থেকে রক্ষা করুন, এই জগৎকে ধারণ করুন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।